হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ অ্যান্ড আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই আশা করি ভালো আছেন। তো থাম্বনেইল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে হচ্ছে আমি আপনার সাথে কি নিয়ে কথা বলবো। হ্যাঁ, আসলেই আমি আপনাদের সাথে হচ্ছে যে X Empire হচ্ছে যে NFT voucher আছে সেটা নিয়ে কথা বলবো। তো X Empire হচ্ছে NFT যে ভাউচারটা আছে সেটা হচ্ছে অলরেডি হচ্ছে ওরা প্রসেসিং করে ফেলছে, মানে অলরেডি এটা হচ্ছে চালু হয়ে গেছে। সো এটা হচ্ছে আপনি Mint করতে পারবেন। তো এটা Mint করার জন্য আপনার কি কি করতে হবে, কিভাবে Mint করবেন সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে প্রসেসটা আমি দেখাবো এবং দেখানোর পরে হচ্ছে আপনাদেরকে ক্লিয়ার করবো যে আপনারা আসলে NFT যে ভাউচারটা আছে সেটা কি নেবেন নাকি নেবেন না। তো মনে রাখবেন যে এই NFT ভাউচারটা কিন্তু সেম নোটকয়েন যেভাবে ভাউচার দিয়েছিল সেই সেম ভাবে হচ্ছে X Empire voucher দিচ্ছে। সো লিস্টিং এর আগে, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রসেসটা। দেখেন আমি হচ্ছে X Empire যেই বটটা আছে সেটা চলে আসছি। তো আসার পর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট আপনারা একদম দেখেন এই কর্নারে সিটি লেখা, সিটিতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সিটিতে আমি ক্লিক করে দিচ্ছি। সিটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখেন যে এখানে একটা অপশন চলে আসছে Mint nft, ঠিক আছে। সো আপনারা দেখবেন যে Mint nft উপর ক্লিক করে দিবেন। সো Mint nft উপর ক্লিক করে দিলে এখানে আপনারা দেখতেছেন যে এখানে যে আপনারা দেখতেছেন যে এখানে বলা হয়েছে যে ক্রিয়েট nft voucher, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে ক্রিয়েট nft voucher. তারপর হচ্ছে এখানে হচ্ছে ভাউচারের একটা কোয়ান্টিটি দেওয়া আছে যে আপনি একটা করবেন, দুইটা করবেন নাকি তিনটা করবেন, যতটা করবেন আপনি ততটা হচ্ছে এখানে লিখবেন। যেমন একটা আছে এখানে অলরেডি, এটা হচ্ছে র্যান্ডমলি আছে। যেমন আমি প্লাস যদি আমি ক্লিক করি তাহলে হচ্ছে প্লাসে হচ্ছে এখানে হচ্ছে আপনি এখানে দুইটা দিতে পারেন, তিনটা দিতে পারেন, 23টা দিতে পারেন, 50টা দিতে পারেন, মানে যা ইচ্ছে আপনি দিতে পারেন, ঠিক আছে। Mint করতে পারেন। তো তবে হচ্ছে আপনি যে Mint করবেন, সো Mint করবেন যে ভাউচারটা নেবেন সেটার জন্য হচ্ছে আপনার কত পরিমাণ হচ্ছে এক্স কাটা যাবে, এক্স কয়েন কাটা যাবে। এক্স কয়েন এটা আসলে মূলত হচ্ছে এক্স কয়েন, ঠিক আছে। সো এক্স কয়েন আপনি কতটা কাটা যাবে সে বিষয়টা আমি আপনাদের বলবো। তো এখানে ওরা বলছে দেখেন যে transaction is the blockchain can take several minutes, if you have already paid for the NFT voucher mint click the button below, ঠিক আছে। সো ওরা বলছে যে এখানে এই ট্রানজেকশনটা হওয়ার জন্য জাস্ট কিছু সময়ের প্রয়োজন হতে পারে। তো এই Mint করার জন্য আপনার যা যা প্রয়োজন, যা যা প্রয়োজন, আপনার যে রিকোয়ারমেন্ট প্রয়োজন বা যা যা দরকার সে বিষয়গুলো তো হয়ে যেতে তাহলে হচ্ছে আপনার এনএফটিটা Mint হয়ে যাবে। সো এখানে আমি যদি আপনাদেরকে একটু স্ক্রল করে নিচে দেখাই যে এখানে ওরা যে এখানে বলছে ইনফো, যে ফুল ইনস্ট্রাকশন ওরা বলে দিচ্ছে এখানে you could sell and buy voucher on, ঠিক আছে। তুমি হচ্ছে এটা আপনারা হচ্ছে বাইও করতে পারেন, সেলও করতে পারবেন, ঠিক আছে। আপনার বাই সেল করতে পারবেন, কোথায় করতে পারবেন সেটা কোথায় করতে পারবেন সেটা হচ্ছে আপনারা এই যে দেখেন এখানে লেখা আছে getgames.io, ঠিক আছে। getgames.io হচ্ছে এই ওয়েবসাইটে গেলে হচ্ছে এখানে আপনারা এই এনএফটিটা হচ্ছে বাই সেল করতে পারবেন, ঠিক আছে। তো আমি কিন্তু এখনো যাই নাই ওইখানে বা গিয়ে দেখি নাই যে আসলে ভাউচারের রেট কত কি। তো তো আপনার হচ্ছে চাইলে হচ্ছে এখানে গিয়ে দেখতে পারেন যে বাউচার যে nft যে বাউচারটা আছে সেটা রেট কত বা কেমন কেমনি কি আপনার পোষাবে কিনা, ঠিক আছে। তো আমি আপনাদের জাস্ট প্রসেসটা দেখাচ্ছি। তো দেখেন তারপরে এখানে ওরা বলছে যে এখানে ওরা বলে দিছে, এখানে হচ্ছে ওরা বলে দিচ্ছে যে the cost of mining one voucher equal হচ্ছে 0.06 Ton। একটা বাউচার Mint করার জন্য, একটা বাউচার Mint করার জন্য অবশ্যই আপনার যেই আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছেন, যে ওয়ালেট কানেক্ট করছেন সে ওয়ালেটে, Ton ওয়ালেটে হচ্ছে আপনার 0.06 Ton কেটে নিবে, ঠিক আছে। ওয়ালেট থেকে 0.06 Ton কেটে নেবে, একটা বাউচারের জন্য আপনার এতটুকু Ton কাটা হবে, ঠিক আছে। তো বুঝতে পারছেন? তো এই আবার নিচে আর এখানে লেখা আছে, এখানে লেখছে যে ইচ ভাউচার গিভস 69000, মানে 69,000 হচ্ছে যে এক্স কয়েন, 69,000 এক্স কয়েন। দেখেন $X লেখা আছে এখানে, সো এটাকে এক্স কয়েন বলা হয়। তো 69,000 এক্স কয়েন একটা ভাউচারের জন্য ওনারা 69,000 এক্স কয়েন কেটে নিবে, ঠিক আছে। আর হচ্ছে আপনাদের কি লাগবে, হচ্ছে 0.06 Ton লাগবে, ঠিক আছে, একটা ভাউচারের জন্য। তো এখানে ওরা বলছে যে এই এয়ারড্রপটা চলাকালীন অবস্থায় যে ভাউচারটা ওরা হচ্ছে বাজারে ছেড়েছে বা যে এটা রিলিজ করছে, তো সেই জায়গায় হচ্ছে এরা জাস্ট টোটাল সাপ্লাই দিছে। জাস্ট আপনাদেরকে আমি যদি বলি 690 এক্স এক্স অনেক কিছু মোর, ঠিক আছে। তো তারপরে হচ্ছে যখন লিস্টিং হবে তখন যে টোটাল সাপ্লাই সেটা হচ্ছে এরা পরবর্তীতে অ্যানাউন্সমেন্ট করে দিবে, ঠিক আছে। তো দেখেন এখানে আর বলা হচ্ছে during the airdrop you will receive more token than the amount you can currently convert into NFT voucher. During the airdrop, এই এয়ারড্রপ অবস্থায় মানে এই অবস্থায় হচ্ছে you will receive more tokens, ঠিক আছে। আপনি হচ্ছে অনেক আরো অনেক টোকেন্স হচ্ছে কি রিসিভ করতে পারেন than the amount you can currently convert into NFT voucher. বলছে যে এয়ারড্রপ চলাকালীন অবস্থায় আপনি এই এয়ারড্রপ চলাকালীন অবস্থা হচ্ছে আপনারা আপনাদের যে কয়েনগুলো আছে, এক্স কয়েনগুলো আছে, এই কয়েন্সগুলো দ্বারা বা টোকেন বলা হয়েছে বলছে ওরা, বা এই কয়েনগুলো দ্বারা হচ্ছে আপনি যে nft ভাউচারটা কনভার্ট করে নিতে পারেন, ঠিক আছে। এই এয়ারড্রপ চলাকালীন অবস্থা, যখন লিস্টিং হবে তখন আর কিন্তু হবে না, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এইভাবে হচ্ছে প্রসেসিংটা করে নেবেন, ঠিক আছে। এইভাবে হচ্ছে আপনার এনএফটিটা কিনতে পারবেন। আপনাদেরকে বলি, দেখেন আপনাদের হচ্ছে যেটা আপনার যেই Ton অ্যাড্রেসটা আপনারা যে সেট করছেন, আপনারা জানি আমি জানি না যে আপনারা আসলে Ton অ্যাড্রেসটা সেট করতে পারছেন কিনা। দেখেন Ton অ্যাড্রেসটা, তো দেখেন আপনারা হচ্ছে আপনারা nft যে অ্যাড্রেস Ton অ্যাড্রেসটা সেটা অবশ্যই কানেক্ট করতে পারছেন কিনা সেটা জানি না। তবে যদি কানেক্ট করতে না পারেন তবে সেক্ষেত্রে হচ্ছে দেখেন আমি দেখাচ্ছি যে এখানে থ্রি ডট মেনু আছে, এখানে যে থ্রি ডট মেনুটা আছে, থ্রি ডট মেনুটা আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে যদি ক্লিক করে দেন, সো এখানে ক্লিক করে দিলে এখানে দেখবেন যে এয়ারড্রপ লেখা আছে, দেখেন যে এখানে এয়ারড্রপ লেখা আছে, সো এয়ারড্রপে ক্লিক করে দিবেন। এয়ারড্রপে ক্লিক করে দিলে দেখবেন যে এখানে কানেক্ট ওয়ালেট দেখাচ্ছে, দেখেন এখানে দেখেন কানেক্ট ওয়ালেট দেখাচ্ছে। আমি অলরেডি কিন্তু আমার ওয়ালেটে কানেক্ট করে ফেলছি, ঠিক আছে। সো কানেক্ট ওয়ালেট দেখাচ্ছে, আর এখানে হচ্ছে মেক এ Ton ট্রানজেকশন, ঠিক আছে। সো এবার হচ্ছে আপনি ওয়ালেটে কানেক্ট করবেন। তো আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার বলি যে আপনাদের হচ্ছে এই এনএফটিটা Mint করার জন্য যখন আপনারা ট্রানজেকশন করবেন, Ton ট্রানজেকশন করবেন Ton কিপার থেকে, তখন কিন্তু আপনাদের একটা ফেড Ton থেকে একটা ফেড নিবে।
পেমেন্ট দিতে হবে, সেটা হচ্ছে 0.5, ঠিক আছে, মানে 50 সেন্টের মতো। সো আপনাদের অ্যাকাউন্টে হচ্ছে আমি যেটা আপনাদেরকে বলতেছি আমার ধারণা থেকে, সেটা হচ্ছে আপনাদের যেই ওয়ালেট আছে, Ton কি ওয়ালেট বা Ton ওয়ালেট আছে, যেটা ওয়ালেট আছে, সেখানে হচ্ছে আপনারা যদি 50 সেন্টের বেশি রাখতে হবে অবশ্যই, যে 70-80 সেন্ট যদি থাকে তাহলে হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের যে এনএফটি Mint করতে পারবেন। আপনারা বুঝতে পারতেছেন যে আপনাদের একটা এনএফটি Mint করার জন্য, 0.06 Ton কেটে নিচ্ছে। 0.06 টনের হচ্ছে মূল্য দাঁড়াচ্ছে হচ্ছে 40 টাকার মতো, 35-40 টাকা এরকম, ঠিক আছে, 35-40 টাকা এরকম হচ্ছে মূল্য হচ্ছে। আর হচ্ছে ওরা কয়েন কেটে নিচ্ছে হচ্ছে 69,000। তো আপনাদের হচ্ছে অ্যাকাউন্টে অবশ্যই Ton থাকতে হবে, পর্যাপ্ত Ton থাকতে হবে। যেমন আমি যেটা বললাম একটু আগে যে আপনাদের 80 সেন্ট অথবা একটা Ton রাখবেন, রাখার পর হচ্ছে আপনারা এনএফটি ভাউচার Mint করতে পারেন, ঠিক আছে। তো লাস্টলি আমি বলি যে আসলে আপনারা হচ্ছে এনএফটি ভাউচারটা Mint না করে, মানে যাদের হচ্ছে খুবই গর্জ যে টাকার দরকার অথবা আমি তাড়াতাড়ি হচ্ছে ভাউচারটা করে এনএফটি ভাউচারটা করে হচ্ছে আমি এটা সেল দিয়ে দেই, ঠিক আছে, যে তাদের যে এরকম মনে হয় তাহলে তারা সেটা করবেন। আর যদি আপনাদের না মনে হয় না যে লিস্টিং অবস্থা পর্যন্ত আমরা ওয়েট করবো, তাহলে আপনারা ওয়েট করবেন। তো আমার সাজেস্ট হচ্ছে আপনার এনএফটি ভাউচার Mint না করে হচ্ছে লিস্টিং পর্যন্ত ওয়েট করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যাওয়ার আগে আবার বলে দিচ্ছি যে আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে হচ্ছে ক্রিপ্টোকারেন্সি জগতের সকল আপডেট সবার আগে পেয়ে থাকেন, এবং আমাকে একটু লাইক কমেন্ট করবেন, অবশ্যই করবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।